চলে আসবো 5 নম্বর অঙ্কে। আমরা একই সূত্রের অঙ্কগুলো পরপর করব যাতে আমাদের জন্য বুঝতে আরও বেশি সুবিধা হয়। দেখুন 5 নম্বর কি বলছে, the average weight of 39 samples is 14 GM। বলছে 39টা নমুনার গড় দেওয়া আছে এখানে 14। এই যে এন এর মান দেওয়া আছে দেখুন 39, তার মানে 30 থেকে বড়, তার মানে হলো এটা জেড টেস্টে করতে হবে। আর এই নমুনার এই 39টা নমুনার গড় দেওয়া আছে কত, 14 GM, 14 গ্রাম। তার মানে এই 14 গ্রামটা হলো এক্স বারের মান। And standard deviation is 1.20, যাদের পরিমিত ব্যবধান কি আছে 1.20। At 0.05 level is the observed frequency can be 8.4 GM। এই 8.4 এটা হচ্ছে মিউ এর মান বা সমগ্রকের গড়, আর এটা হলো স্যাম্পল মিন মানে নমুনার গড়, আর এটা হচ্ছে এক্স বারের মান। 5% না লিখে তারা লিখলো 0.05 লেভেল অফ সিগনিফিকেন্ট। জিনিসটা কিন্তু একই, 5% মানে হলো 5 ভাগ 100 ইকুয়াল টু 0.05। আশা করি এটুকু বুঝতে পেরেছেন। এবার আমরা অঙ্কে চলে যাব। যেহেতু এটা একই অঙ্ক আর এই জাতীয় অঙ্ক আমি আগে অলরেডি তিনটে চারটা করে ফেলেছি, আমি এখানে মানগুলো একটু এখান থেকে বুঝিয়ে দিই, আশা করি আপনারা বুঝতে পারবেন। তো প্রথমে দেখুন এখানে n equal to 39, so আমরা এখানে n equal to 39 লিখব। এই যে নমুনা নেওয়া হয়েছে 39টা, এই নমুনার গড় কিন্তু এখানে 14, তার মানে কি দাঁড়ালো, এই 14টা হলো নমুনার গড় বা স্যাম্পেল মিন, তাই এটাকে আমাদের এক্স বার ধরতে হবে। আর এটা হলো standard deviation 1.20, so SD equal to 1.20। সর্বশেষ বলছে observed frequency can be 8.4 GM, তার মানে এটা হলো মিউ এর মান, অবজার্ভ ফ্রিকোয়েন্সির মান, বা একটা যখন হচ্ছে নমুনার গড় আমরা পেয়ে গেলাম, বাকিটা বা অপরটি হবে কি মিউ এর মান বা সমগ্রকের গড়। আচ্ছা, যখন এক্স বার এবং মিউ দেওয়া থাকবে তখন আমি বলছি কমন একটা নাস্তি কল্পনা বা না বোধক কল্পনা আপনারা ধরে নিতে পারবেন, সেটি হলো H0 equal to there is no significant difference between two mean. এই একটি লেখা মোটামুটি এই অঙ্কগুলোর ক্ষেত্রে আপনারা চালিয়ে যেতে পারবেন। যদি এখানে দেখে না লিখতে পারেন সেক্ষেত্রে there is no significant difference between two mean এটা দিয়ে আপনি স্টার্ট করতে পারেন অঙ্কটা। তো যেহেতু এখানে দেখুন এই যে এক্স বার এবং মিউ এর মান দেওয়া আছে, আমি একেবারে প্রথম ভিডিওতে এই যে তিনটা সূত্র লিখে দিয়েছিলাম এবং বলেছিলাম যে কখন কোন সূত্রটা ব্যবহার করতে হবে, এটা সম্পূর্ণ অঙ্কের উপর ভিত্তি করেই করতে হবে। দেখুন আমাদের বর্তমান যে অঙ্কটা আমরা এখানে অঙ্কটা সলিউশন করতেছি সেখানে আমাদের কি কি মান দেওয়া আছে, এক্স বারের মান এবং মিউ এর মান। তো এক্স বারের মান এবং মিউ এর মান শুধুমাত্র প্রথম যে সূত্রটা আছে সেখানেই আছে, এখানে কিন্তু আপনি মিউ এর মান বসাতে পারবেন না, কারণ এই সূত্রে মিউ নেই এক্স বার 1 আছে, এক্স বার 2 আছে, কিন্তু মিউ এর কোনো মান এই সূত্রে নেই, সেমভাবে এখানেও নেই। তাইলে মিউ এবং এক্স বারের মান দেওয়া থাকলে আমাদের কিন্তু অবশ্যই এই প্রথম সূত্রটা দিয়েই অঙ্কটা করতে হবে, যে কারণে আমি প্রথম সূত্রটা বসিয়েছি। এখানে দেখুন Z equal to X bar minus mu by standard deviation by root over N, মানগুলো বসিয়ে দিলাম। ক্যালকুলেশন করলে আমরা মান পেয়ে যাব 29.47। এবার এইটা হলো আমরা পেলাম কি ক্যালকুলেশনের মান, অর্থাৎ জেড ক্যাল। টেবিল থেকে একটা মান বের করব। বইয়ের শেষে প্রত্যেকে এই টেবিলটা পেয়ে যাবেন, অথবা যারা আমার এই কোর্সে যোগদান করেছেন আমার এই কোর্সের নিচে দেখবেন আমি এই একটা পিডিএফ কপি দিয়ে রেখেছি, যেখানে এই টেবিলগুলো সব এক জায়গায় পেয়ে যাবেন। অর্থাৎ আপনাদের থার্ড ইয়ারে যতগুলো টেবিলের প্রয়োজন হবে সবগুলো টেবিল আমি একটা পিডিএফে দিয়ে রেখেছি, ওটা ডাউনলোড করে নেবেন এবং প্রিন্ট করে আপনার পরীক্ষার হলে নিতে পারবেন, ওটা পরীক্ষার হলে নেওয়ার অনুমতি রয়েছে। তো দেখুন এখানে বলছে 0.5% মানে কি 0.05, সোজা নিচে আসবো, টু টেইল টেস্টে আমরা দেখব 1.96। এটাই হচ্ছে 5% সিগনিফিক্যান্ট লেভেলের টেবিলের মান। আরও একটু বোঝানোর জন্য বলি, Z of selected level of significant, দেখুন এখানে জেড টেস্টের টেবিল কিন্তু এটি। তো আমরা পেয়ে গেলাম কত 1.96। আসা যাক অঙ্কে। দেখুন অঙ্কে জেড ক্যালের মান কিন্তু 1.96। তো Z cal greater than Z tab, তার মানে ক্যালকুলেশনের মানটা টেবিলের মান থেকে কিন্তু বড়। তো ক্যালকুলেশনের মান যদি টেবিলের মান থেকে বড় হয় তাহলে আমরা কি করি, নাস্তিক কল্পনাটা রিজেক্ট করে দিই, যে কারণে আমরা এখানে লিখব so H0 should be rejected. ব্যাস এটুকু লিখলেই এনাফ। আশা করি অঙ্কটা বুঝতে পেরেছেন। এরপরও কোনো প্রশ্ন থাকলে কমেন্টস করবেন, উত্তর দেবেন ইনশাআল্লাহ।